আসিলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ টানিয়া পড়িতে হয়? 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 খাড়া জবর খাড়া জের উল্টা পেশে মাদ হয়। কয় আলিফ টানতে হবে? এক আলিফ। মদের হরফের ওপর চিকন চিহ্ন, বামে হামজা থাকিলে ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ টানিয়া পড়িতে হয়? এবার আমার সাথে ধরেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। আরবি রিডিং পড়ার নিয়ম কেমন? আগে হরফ চিনতে হবে, হরফের উচ্চারণ ঠিক করতে হবে, হরকতের উচ্চারণ ঠিক করতে হবে, কেমন? তারপরে শব্দ শব্দ ভেঙে ভেঙে পড়তে হবে। দেখো আমার সাথে বলো, সুবে হা না কাল ল হুম মা ওয়া বি হাম দি কা ওয়া তা ওয়া তা বা রা কাস মু কা ওয়া তা আ লা জাদ দু কা ওয়া লা ই লা হা গাই রু কা। ভাঙি ভাঙি পড়ছি না, আবার একসাথে পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।